শ্রীরামকৃষ্ণ নিঃসন্দেহে এসেছিলেন সন্ন্যাসী, ত্যাগী এবং গৃহী সকলের জন্য। শ্রীরামকৃষ্ণের জীবন আলোচনায় সকলের সমানভাবে পরিপুষ্টির সুযোগ রয়েছে আমরা দেখতে পাই। আদর্শ গার্হস্থ্য জীবন কেমন হতে পারে, শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের জীবন চিন্তনে আমরা তার একটি রূপরেখার নির্দেশ পাই। স্বামীজি কর্মযোগে প্রশ্ন তুলেছেন একটি অধ্যায়ে, আপন আপন কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। সেই অধ্যায়ে প্রশ্ন তুলেছেন, গৃহী না সন্ন্যাসী, কার অবদান সমাজে বেশি? এবং অনুষ্ঠানে অধ্যায়ের শেষে তার চূড়ান্ত নির্ণয়, নিজের নিজের কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। যদি আদর্শ গৃহীর জীবনযাপন করা যায় সংসার আশ্রমে, অন্যভাবে বলতে গেলে সংসারে থেকে যদি আমরা সংসারী না হই, এবং গৃহীরা অবশ্যই, ত্যাগীরা অবশ্যই সন্ন্যাস আশ্রমে যদি তাদের সন্ন্যাস উচিত বিধান অনুসারে জীবনযাপন করেন, তারা একই কাঙ্ক্ষিত লক্ষ্যে উত্তীর্ণ হবেন। একটি গল্প সেখানে স্বামীজি উল্লেখ করেছেন। এক রাজা প্রশ্ন তুলেছেন এইরকম, কে বড়, গৃহী নাকি ত্যাগী, সন্ন্যাসী নাকি সংসারী? এবং যিনি আসেন তার কাছে সন্ন্যাসীরা, সাধুরা একই প্রশ্ন তিনি বারবার করেন, সদুত্তর পান না। শেষমেশ একজন সন্ন্যাসী এলেন। আসার পরে তিনি বললেন, এই প্রশ্নের যদি নির্ণয় করতে হয়, যদি মীমাংসা করতে হয়, আমাকে আপনার পশ্চাৎ অনুসরণ করতে হবে। রাজা চললেন তার সঙ্গে। তো যেতে যেতে এক বনের ভেতর প্রবেশ করেছে, এক রাজ নগরে গিয়ে প্রবেশ করেছেন। সেখানে একজন পরিণত বয়স্ক রাজকন্যা, তার পরিণয় হবে এবং তিনি তার স্বয়ংবর সভায় প্রবেশ করছেন। তিনি তার পছন্দ মতো পাত্র নির্বাচন করবেন। যারাই আসছেন কাউকে তার পছন্দ হচ্ছে না। পরিশেষে একজন সন্ন্যাসী, যুবা সন্ন্যাসী এসে প্রবেশ করলেন এবং তাকেই তার পছন্দ হলো, নির্বাচন হলো। এবং তার গলায় তিনি যখন মাল্যদান করতে যাবেন, সঙ্গে সঙ্গে সেই সন্ন্যাসী কিন্তু সেই রাজ্যভার, তার বিরাট প্রলোভন, সাম্রাজ্য শাসনের সমস্ত কিছুকে পরিহার করে তিনি আবার বনবাসে চলেছেন, তিনি যার স্বস্থানে প্রস্থান করছেন। তখন আমাদের গল্পের ওই সন্ন্যাসী তিনি রাজাকে বলছেন, আপনি গল্পটা এখানেই শেষ হলো না, আপনি আমার সঙ্গে আরও চলুন। তো রাজকন্যা উন্মাদিনীর অবস্থা, তিনি ওই তার নির্বাচিত পাত্রকেই তিনি তার স্বামী পদে বরণ করবেন, কৃতসংকল্প। তো এই করে তিনি যখন পাগলের মতো ওই যুবা সন্ন্যাসীর পশ্চাদ্ধাবন করেছেন, করতে করতে এক বনে গিয়ে, গহন বনে গিয়ে প্রবেশ করেছেন। রাতের অন্ধকার নেমে এসছে, এক গাছের তলায় আশ্রয় নিয়েছেন। গাছের ওপরে যারা পাখি ছিল, বুড়ো পাখিটি, পাখি মা, আর তার গোটা কয়েক বাচ্চা শাবক ছিল, তারা সবাই দেখছে যে এ তো নিচে অতিথিরা অপেক্ষমান, এদের তো আমরা অভুক্ত অবস্থায় রাখতে পারি না। এই করে অতিথির সেবা কী করে করা যায়, এই আমাদের গল্পের সন্ন্যাসী আর তার সঙ্গিনী যারা ছিলেন তারা দেখার সুযোগ পাচ্ছেন। ওপরের গাছের ডাল থেকে তারা অগ্নিখণ্ড চয়ন করে এনেছে, নিচে অতিথিদের সেবার জন্যে শুকনো পাতার ওপর ফেলেছে যাতে তারা খানিকটা উত্তাপ পেতে পারেন, গরম করতে পারেন গা। তারপর একে একে তিনটি পাখি নিজের জীবন আহুতি দিয়েছে ওই তপ্ত আগুনে, যাতে কিনা অতিথিরা তাদের আহার্য হিসেবে গ্রহণ করে, তাদের খাবার হিসেবে গ্রহণ করে তারা যাতে তাদের ক্ষুধা মেটাতে পারেন। তো এই দৃষ্টান্ত দেখিয়ে সন্ন্যাসী তার পাশের যাত্রাসঙ্গী রাজাকে বলছেন, দেখুন, আদর্শ সন্ন্যাসী যদি হতে চান তাহলে ওই সন্ন্যাসী যার কাছে রাজ্যভার, পৃথিবী শাসন এত বড় প্রলোভন, যার কাছে একেবারে অগ্রাহ্য, কোনোভাবেই তিনি গ্রাহ্য বলে মনে করেননি, তার পদাঙ্ক অনুসরণ করতে হবে। আর যদি আদর্শ গৃহী হতে চান তাহলে ওই পাখি আর তার বাচ্চা শাবক যারা কিনা নিজের জীবন আহুতি দিয়ে অতিথি সেবা করেছিল, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। তো এই দুটো দৃষ্টান্তই আমাদের কাছে সমানভাবে গ্রহণীয়, বরণীয়।